গর্ভবতী মহিলা যারা আছেন, দুগ্ধবতী মহিলা যারা আছেন, যারা সন্তানদেরকে দুধ পান করাচ্ছেন, তাদের জন্য যদি এমন হয় যে রোজা রাখলে গর্ভস্থ সন্তানের ক্ষতি হবে, রোজা রাখলে দুধ শুকিয়ে যাবে, তাহলে রোজা না রেখে ইফতার করা অর্থাৎ খাওয়া দাওয়া অব্যাহত রাখা, এটা বেশি জরুরি। যদি এমন হয় যে রোজা রাখলে সন্তানের ক্ষতি হবে, বাচ্চা দুধ পাবে না, দুধ শুকিয়ে যাবে, তাহলে ওই সকল মহিলারা রোজা রাখবেন না। এক্ষেত্রে আবেগ দেখানোর কোনো দরকার নাই। অনেক মহিলারা আছেন যারা বলেন না রোজা রাখবো, বাচ্চা দুধ না পেলে ওই যে সেরালাক্স খাওয়াবো, এটা ওটা খাওয়াবো, কিন্তু রোজা রাখবো। খুব ভালো করে বোঝার দরকার, বাচ্চা যদি অপুষ্টির শিকার হয়, গর্ভস্থ সন্তান যদি অপুষ্টি নিয়ে দুনিয়াতে আসে, বাচ্চা যদি দুধ না পেয়ে একদম শিশু অবস্থাতে অপুষ্টির শিকার হয়, ওই অপুষ্টি আপনি পরবর্তীতে কোনো ভিটামিন দিয়ে দূর করতে পারবেন না, এটা কোনোদিনও সম্ভব না। এজন্য এই কাজগুলো যেন আমাদের মা বোনরা না করেন, আমরা তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। যখন সন্তান হয়ে যাবে অথবা যখন বাচ্চার দুধ খাওয়ার সময় পার হয়ে যাবে, তারপর তারা এই রোজাগুলো কাজা করবেন এবং এতে তারা সওয়াব আরও বেশি লাভ করবেন, সওয়াব তাদের কমবে না বরং বাড়বে। তবে যদি এমন হয় যে বাচ্চা বাড়তি খাবার খায়, দুধ খায়, পাশাপাশি অন্য খাবার খায়, তাহলে যদি কোনো মহিলা চান তিনি রোজা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের দেশের অধিকাংশ মহিলা, শতকরা সত্তর পার্সেন্ট মহিলা তারা শারীরিকভাবে দুর্বল, তিরিশ পার্সেন্ট আপনি পেতে পারেন যারা শারীরিকভাবে সবল। তো এই মহিলারা যদি আবার রোজা রাখেন তাহলে তাদের গর্ভস্থ সন্তান এবং দুগ্ধপোষ্য সন্তানদের ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। এজন্য এই মাসালা আমরা তাদেরকে ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব।